নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে Kunal Ghosh একটি জরুরি বিষয় আপনাদের সকলকে এবং আপনাদের সকলের মাধ্যমে নাগরিকদের কাছে কয়েকটি বিষয় নিবেদন করছি। আজ পশ্চিমবঙ্গে সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আজ আসছেন। গতকাল একটি টুইট করে তিনি কিছু বক্তব্য রেখেছেন। তো পশ্চিমবঙ্গ সফরে তিনি বক্তব্য রাখবেন আর এই ঘড়ি ধরে আর কয়েক ঘন্টা পর। তার আগে আমরা দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাখতে চাই। দুটি প্রশ্ন এবং দুটি দাবি। প্রশ্ন এক, যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে, সন্ত্রাসকে, আতঙ্কবাদকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, ভারতের অবস্থান স্পষ্ট করছেন, সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি? আমরা সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি, সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি। আর দ্বিতীয়, খালি হাতে আসছেন কেন? পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন, ভোটের আগে বহু পরিযায়ী পর্যটক, ভোট পাখি আসে, নরেন্দ্র মোদী, অমিত শাহরাও আসেন যান, আসেন যান, ডেলি প্যাসেঞ্জারি করেন। খালি হাতে কেন? বাংলার 1,70,000 কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা, মনরেগা 100 দিনের কাজ, বাংলার গরিব মানুষ, এমনকি যে এলাকায় প্রধানমন্ত্রী আসছেন সেখানকারও গরিব মানুষ কাজ করেছেন 100 দিনের টাকা পাননি, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, 59 লক্ষ জব কার্ড হোল্ডার টাকা দেয়নি, 3,700 কোটি টাকা দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ভাড়ার থেকে দিতে হয়েছে। আবাসের টাকা 12 লক্ষ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি থেকে দিতে হচ্ছে। খালি হাতে আসছেন কেন? শুধু কথা বলতে, শুধু কথা বলতে। আমাদের এই প্রশ্ন দুটো, আর দাবি আরো দুটো। এক, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোন সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না। অপারেশন সিন্দুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সৌজন্য দেখিয়েছে দেশভক্ত, দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে। এই সময় আমরা সবাই দেশের পাশে, কেন্দ্র যা করছে আমরা সহমত, কিন্তু আপনারা অপারেশন সিন্দুর এবং জওয়ানদের লড়াই নিয়ে সেনাবাহিনীর লড়াইকে রাজনৈতিক উদ্দেশ্যে ফায়দা তোলার জন্য কোন রকম রাজনৈতিক প্রচারে ব্যবহার করবেন না। দাবি এক। দুই, দ্বিতীয় দাবি, বাংলার বকেয়া অবিলম্বে বাংলাকে দিন। বাংলায় আসবেন, বাংলার সরকারকে কুৎসা করবেন, বাংলার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, সস্তা রাজনৈতিক প্রচার করবেন, আর বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া করের টাকার ভাগ বাংলাকে দেবেন না, বাংলার প্রাপ্য বাংলাকে দেবেন না, 1,70,000 কোটি টাকা বাংলাকে দেবেন না, মনরেগার টাকা বাংলাকে দেবেন না, 100 দিনের টাকা বাংলাকে দেবেন না, আবাসের টাকা বাংলাকে দেবেন না, হতে পারে না। ফলে শুধু মুখের কথা নয়, শব্দের জাগলারি নয়, বাংলার বকেয়া টাকা বাংলাকে দিন। অর্থাৎ দুটি প্রশ্ন এবং দুটি দাবি আমরা খুব স্পষ্টভাবে প্রধানমন্ত্রী আসার আগে আমরা এটা সর্বসমক্ষে পেশ করলাম। দ্বিতীয়ত, যদি আমরা সামান্য বিস্তারিততে যাই, এই যে টাইমিং, এটা বিজেপি, এই প্রধানমন্ত্রী করছেন কেন? আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে। প্রধানমন্ত্রী তো আজ পর্যন্ত মণিপুর 2 বছরের বেশি সময় জ্বলছে, সেখানে গেলেন না। প্রধানমন্ত্রী তো আজ পর্যন্ত পহেলগাঁওয়ের ওখানে আর যে সমস্ত গ্রামগুলো সব বিধ্বস্ত সেখানে গেলেন না, ওখানেও তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল গেছে। তিনি বাংলায় আসছেন এবং আসার আগে পোস্ট করে কুৎসা করেছেন। তো আমাদের প্রশ্ন যে যে সময়টা অগ্রাধিকার দেওয়া হচ্ছে আতঙ্ক বিরোধী, এই আতঙ্কবাদ বিরোধী, জঙ্গি বিরোধী, সন্ত্রাস বিরোধী যে লড়াইটা চলছে ভারতে, আমরা তাতে অগ্রাধিকার দিচ্ছি, মমতা ব্যানার্জি তাতে অগ্রাধিকার দিচ্ছেন, অভিষেক ব্যানার্জি তাতে অগ্রাধিকার দিচ্ছেন। তো তাহলে যখন তৃণমূল কংগ্রেস এত বড় দেশাত্মবোধের পরিচয় দিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে যখন এই সৌজন্যের কর্তব্য, ঐক্যের কর্তব্য, সংহতির কর্তব্য, আতঙ্কবাদের বিরুদ্ধে একতার কর্তব্য পালন করছে, সেই সময় আপনি বাংলায় আসছেন সংকীর্ণ রাজনীতি করতে, এটা কোন টাইমিং? কেন? আমরা বারবার বলছি, যদি আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই অগ্রাধিকার হয়, তৃণমূল কংগ্রেস সঙ্গে আছে। আর যদি কুৎসা বাংলায় এসে বাংলা সরকারের বিরুদ্ধে কুৎসা হয়, তাহলে তার যেটা জবাব সেটা তার যুক্তি, তথ্য, সেগুলো দিয়ে সেই জবাব সেখানে যাবে। কিন্তু এটা তো একটা বিস্ময়কর ব্যাপার, যখন আমাদের এখানে পহেলগাঁওতে যারা মারা গিয়েছেন তার মধ্যেও পশ্চিমবঙ্গের আছেন, আবার যারা সেনা শহীদ হচ্ছে তার মধ্যেও পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এই প্রশ্নে আমরা কেন্দ্রের পাশে আছি, এই প্রশ্নে আমরা সেনার পাশে আছি, এই প্রশ্নে আমরা শহীদ তর্পণ করব একসঙ্গে, রাজনৈতিক ভেদাভেদ থাকবে না। সেই সময় যখন প্রতিনিধি দল বিশ্বব্যাপী সফর করছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি রয়েছেন সফরে, সেই সময় প্রধানমন্ত্রী আসছেন বাংলায়, বাংলার সরকার তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কুৎসা করতে। এটা কিসের টাইমিং? কোনটা অগ্রাধিকার? দেশের প্রশ্নে একতা না সস্তার রাজনীতি, কোনটা চান প্রধানমন্ত্রী? আমরা অপারেশন সিন্দুর এবং পরবর্তী সংঘাতের যে বিষয়, আমাদের পরিষ্কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সংসদের বিশেষ অধিবেশন ডাকুন, কারণ সকলের জানার অধিকার রয়েছে পহেলগাঁওয়ের পর যে সংঘাতের পরিস্থিতি, তাতে কি কি হলো, এটা তো আমাদের জানার দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিশেষ অধিবেশন ডাকুন, কিন্তু আমরা পাশে আছি। পাশে আছি কোথায়? দেশের প্রশ্নে। পাশে আছি কোথায়? সার্বভৌমত্বের প্রশ্নে। পাশে আছি কোথায়? দেশের শত্রুদের বিরুদ্ধে দেশের লড়াইয়ের প্রশ্নে। যখন তৃণমূল কংগ্রেস এই অবস্থান নিচ্ছে, তখন সেই তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের রাজ্যে এসে সেখানে সংকীর্ণ রাজনৈতিক একই কথা, 21 সালে যা বলেছেন, 24 সালে যা বলেছেন, 25 সালে আবার একই কথা বলছেন। আমরা বলছি, এই পরিযায়ী পাখির মতো কেন আচরণ করছেন?
বাংলার যদি বাংলার মাটিতে আসতে হয়, অপারেশন সিন্দুর কোন রকম তার থেকে রাজনৈতিক ফায়দা তুলতে, অপারেশন সিন্দুর যেটা সেনার লড়াই, যেখানে শহীদ হয়েছেন অনেকে, সেই অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার কোন সংলাপ, কোনো অপচেষ্টা যেন প্রধানমন্ত্রীর বক্তৃতায় না থাকে। দুই, বাংলার যা পাওনা, বাংলার যা বকেয়া, বাংলার যতগুলি টাকা পাওনা বাংলাকে যেন দিয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রী আর কয়েক ঘন্টার মধ্যে বক্তৃতা করবেন, তার আগে আমাদের দলের তরফ থেকে আমাদের এই দুটো প্রশ্ন এবং এই দুটো দাবি আমরা জনসমক্ষে পেশ করে রাখলাম, মানুষ তুলনা করবেন।
রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করেছেন এবং এই প্রসঙ্গে, মানে নরেন্দ্র মোদী আসার প্রসঙ্গে এবং টাকা পয়সা তাবিজ তোলা হচ্ছে সেই প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সার্টিফাইড মিথ্যেবাদী, একদম কোট আনকোট এই ভাষায়।
কুণাল একটু
যে সুকান্ত মজুমদার কটা মুখ, একটা মুখে বলেন ভোটার তালিকা নিয়ে, অন্য মুখে তো নিজের বউয়ের দুটো ভোটার কার্ড। কটা মুখ সুকান্ত মজুমদারের? বাংলার টাকা বাংলা চেয়েছে, কোন রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না। বাংলার থেকে বাংলার করের টাকা তুলে নিয়ে যায়। গত 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছে বাংলা থেকে, আর বাংলার বকেয়া 1,70,000 কোটি টাকা দিচ্ছে না। সুকান্ত মজুমদাররা যেগুলো বলছেন কুৎসা করছেন, আমরা যা বলছি খুব স্পষ্টভাবে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই, জঙ্গি বিরুদ্ধে লড়াই, পাকিস্তানের বিপদ, দেশের শত্রুদের মোকাবিলা, এই সময় তৃণমূল কংগ্রেস পাশে। আর সুকান্ত মজুমদার, এই সুকান্ত মজুমদার তো একটা ব্যর্থ সভাপতি রাজনৈতিকভাবে বিজেপির। উনি আসার পর থেকে তো বিজেপি আরো এই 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 কিসের, উনি তো আছেন মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। একটা বিয়ে করে দিলীপ ঘোষ শুইয়ে দিয়ে গেছে সুকান্ত মজুমদারকে। একটা দিলীপ ঘোষকে সামলা, আগে ভাই তোমরা দিলীপ ঘোষকে সামলাও, তারপর বাংলা নিয়ে তৃণমূলকে নিয়ে ভেবো।
সুকান্ত মজুমদার বলছেন যে উত্তরবঙ্গে যা উন্নয়ন হয়েছে সবটাই বিজেপি করেছে।
উত্তরবঙ্গে যা উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। উত্তরবঙ্গে যা উন্নয়ন হয়েছে, বাম জমানায় তো একটা অরাজকতা ছিল, ডুয়ার্স অরাজকতা, পাহাড়, সিপিএম নেতারাই উঠতে পারতেন না, পর্যটকরা যেতে পারতেন না, দিনের পর দিন সেখানে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, ধর্মঘট চলত, মানুষ ভুলে গেছেন। এখন যে দার্জিলিং, পর্যটক উপচে পড়ছে, অর্থনীতি চলছে। ডুয়ার্স পর্যটক উপচে পড়ছে, অর্থনীতি চলছে, সমস্ত রকম উন্নয়ন। মুখ্যমন্ত্রী বারবার বারবার উত্তরের জেলাগুলিতে যান, প্রশাসনিক বৈঠক করেন, মনিটরিং করেন, সমস্ত রকম ভাবে পরিকাঠামো তৈরি হচ্ছে, কর্মসংস্থান বাড়ছে। ফলে উত্তরবঙ্গে রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গকে যা ট্রেন দিয়েছেন, কস্মিনকালে কোনো রেলমন্ত্রী সেটা দেননি। ফলে উত্তরবঙ্গের যা উন্নয়ন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। বিজেপি সেখানে কোনো অবদান নেই। বিজেপি কেবল ভেদাভেদের রাজনীতি, ভাগের রাজনীতি, সেগুলোকে প্রশ্রয় দেয়।
তৃণমূল
কি করেছে চা বাগান নিয়ে? বারবার প্রতিশ্রুতি দিয়েছেন তো প্রধানমন্ত্রী, আগেও প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপির নেতারা। কি করেছেন চা বাগান নিয়ে? চা বাগান শ্রমিকদের স্বার্থে যা যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাদের ওয়েলফেয়ার, তাদের পারিশ্রমিক, তাদের সার্বিক কল্যাণ, তাদের স্বাস্থ্যকেন্দ্র, তাদের জীবন জীবিকা, মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছেন। বুঝতে পারছেন তো? কিছু লোককে কিছুদিনের জন্য বুঝিয়ে ভোট, আবার মানুষ সরে যাচ্ছেন আপনাদের পাশ থেকে, তৃণমূলের পাশে ফেরত আসছেন।
পেহেলগাঁও ঘটনার পর দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাটা বড় বিষয়, কিন্তু মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য সরকার জমি দিচ্ছে না, যে কারণে সীমান্তে কোনো বিএসএফ এর ঠিকমতো পোস্ট করা যাচ্ছে না বলে।
তো দিয়ে রোহিঙ্গারা ঢুকলো কি করে? যদি পশ্চিমবঙ্গকে অ্যাটাক করতে হয়, প্রথম কৈফিয়ত দিন, ত্রিপুরা হচ্ছে বিজেপি শাসিত সরকার, তাহলে সেখান থেকে ধরা পড়লো কি করে? আগরতলা স্টেশন থেকে দুটো গ্রুপ, একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ কলকাতায় আসছিল, তো ঢুকছে তো ত্রিপুরা দিয়ে, আটকাচ্ছেন না কেন ওখানে? আপনাদের সরকার, আপনারা, আপনাদের বিএসএফ, আপনাদের রাজ্য পুলিশ, আটকাচ্ছেন না কেন? এখানে সঠিক সরকার, দেশপ্রেমিক সরকার মানে কি? যে সরকার সংবিধানকে মর্যাদা দেয়, সংবিধানের স্পিরিটটাকে মর্যাদা দেয়। পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে, দেশপ্রেমিক সরকার রয়েছে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল সরকার রয়েছে। সুকান্ত মজুমদারের কাছ থেকে শিখবো না। আবার বলছি সুকান্ত বাবু, এক দিলীপ ঘোষকে সামলান না, এত বড় বড় বিষয় মাথা ঘামাচ্ছেন কেন? আপনার আয়ত্তের বাইরে এসব, আপনার ক্যাপাসিটিতে ধরবে না। আপনি আগে একটা দিলীপ ঘোষকে সামলান, তারপর আপনি এসব বড় বড় ব্যাপারে ভাববেন।
কুণালদা, কালকে একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে একেবারে ডায়মন্ড হারবার থেকে, থানা থেকে বেশ কিছুটা দূরে একটা জায়গাতে।
ওটা পরিষ্কার পুলিশ টুইট করে জানিয়ে দিয়েছে যে যেগুলো সিজ করা, তার মধ্যে কিছু বাজি ইত্যাদি ছিল, সেটা একটা বজ্রপাতের ঘটনা থেকে দুম করে সেখানে একটু আগুন লেগে যায়। থানা থেকে দূরে যেগুলো ওই পুকুর পাড়ে সব রাখা ছিল, সঙ্গে সঙ্গে কোনো হতাহতের ব্যাপার নেই, একটা দুর্ঘটনা, সেটা যা যা ব্যবস্থা নেওয়া পুলিশ নিয়ে নিয়েছে।
হ্যাঁ, বিরোধী দলনেতা বলছেন যে থানাটাই নাকি উড়ে গেছে।
তো বিরোধী দলনেতা থানায় যান, ওনাকে বসে ওসি চা খাইয়ে দেবে।
সুকান্ত মজুমদার বলছেন উন্নয়নের ব্লাস্ট হচ্ছে।
তো অন্য অন্য জায়গায় যখন হয়, ওকে একটুখানি ছেড়ে দিয়ে আসুন তো। সুকান্ত মজুমদারকে একটা প্লেনে নিয়ে গিয়ে প্যারাশুটে করে মণিপুরে নামিয়ে দিয়ে আসুন। কত কত উন্নয়ন, কত শান্তি, কত গণতন্ত্র সুকান্ত মজুমদার ভালো করে বুঝে আসবে। পশ্চিমবঙ্গে অবাধে ঘুরে বেড়াতে পারে বলে মুখে বড় বড় কথা, অন্য রাজ্যে যাক না। একের পর এক নারী নির্যাতন, একের পর এক ধর্ষণ, একের পর এক গণহত্যা, একের পর এক সন্ত্রাস। মালেগাঁওতে কারা ধরা পড়েছে? সন্ত্রাসবাদী বলে শাস্তি কার হয়েছে? সাধ্বী, সন্ন্যাসিনী। সুকান্তবাবু কি বলবেন?
না না না, বলছে আজকে দিলীপ ঘোষ তো আমন্ত্রিত নন, বলছেন সাধারণ মানুষের সঙ্গে থাকবো, আমি সাধারণ কর্মী।
এ তো তাদের দলের ব্যাপার, তাদের দলের ব্যাপার। গোষ্ঠীবাজিতে দীর্ণ, গোষ্ঠীবাজিতে দীর্ণ ভারতীয় জনতা পার্টি রাজ্য শাখা। একদিকে সুকান্তবাবুরা, একদিকে শুভেন্দুবাবুরা, একদিকে দিলীপ বাবুরা। পুরনো বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, দল বদলু বিজেপি, নানা রকম রঙের বিজেপি ঘুরে বেড়াচ্ছে চারপাশে। ফলে এরা প্রোগ্রাম করলে ওকে ডাকে, ওরা প্রোগ্রাম করলে ওকে ডাকে। দেখুন, এই যে দিলীপ ঘোষ, আমাদের সঙ্গে রাজনৈতিক ব্যাটেল, রাজনৈতিক আইডিওলজিক্যাল ব্যাটেল ওনার সঙ্গে। উনি ভয়ঙ্করভাবে তৃণমূল কংগ্রেস সরকারকে, দলকে সমালোচনা করেন, আমরাও তার দিই। কিন্তু আপনি ধরুন যদি রাজনৈতিকভাবে দেখেন, তাহলে তপন শিকদারের পর দিলীপ ঘোষ বিজেপি কর্মীদের মধ্যে একজন অ্যাকসেপ্টেবল মানুষ। আর যদি বিজেপির ভেতরে তথ্য পরিসংখ্যান দেখেন, তাহলে জয়ের নিরিখে তো বিজেপিতে যখন দিলীপ ঘোষ সভাপতি ছিলেন, তো তখন এইসব বাকিদের থেকে তার স্ট্রাইকিং রেট বেশি। তো এখন তাকে কোণঠাসা করছে তার দল, তাদের সমস্যা। আমাদের কাছে রাজনৈতিক ময়দানে বিজেপির নেতা দিলীপ ঘোষ, আমরা তো বিরোধিতা করবই, কিন্তু তার দল তাকে বিরোধিতা করছে, এটা তো বিজেপির উপর লোকে আস্থা রাখবে কি করে? বিজেপির এক গোষ্ঠী তো আর এক গোষ্ঠীর উপর আস্থা রাখে না, তো জনগণ তাদের উপর আস্থা রাখবে কি করে?
আর এই চাকরিহারা শিক্ষকরা কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছে, কিন্তু পুলিশ তাদের আটকে থানায় নিয়ে গেছে। এটাই কি বলবেন? আর একটা তো প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করতে যায়।
তাদের ব্যাপার। চাকরি হারাদের বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে যা যা বলার বারবার বলেছেন, আগের দিন আরো স্পেসিফিক্যালি বলেছেন। লড়াইটা একদিকে হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেখানে কর্মচ্যুতির বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রিভিউ পিটিশন এবং তাদের চাকরি সুরক্ষার জন্য ব্যবস্থা নিচ্ছেন। অন্যদিকে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে মান্যতা দিয়ে একটা প্রক্রিয়া, যা যা করার এই জোড়া পথ খুলে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো এখানে আলাদা করে দেখা করা, আলাদা করে এগুলোর তো কোনো অর্থই নেই। এটা কোনো না কোনোভাবে তাদের যাদের যন্ত্রণা আছে, যাদের কষ্ট আছে, তাদের আবেগকে বিভ্রান্ত করে কোনো না কোনো রাজনৈতিক প্ররোচনায় কখনো বিকাশ ভবন আটকে রাখো, কখনো বিকাশ ভবনের গেট ভেঙে ঢোকো, কখনো বিকাশ ভবনের স্টাফদের বাড়ি যেতে দিও না। তো এই ধরনের কাজগুলো আজকে যারা চাকরি খেয়েছে তাদের বাড়ি বাড়ি যাও, যিনি চাকরি বাঁচাবার চেষ্টা করছেন সুপ্রিম কোর্টে, তো তার উপর আস্থা রেখে এই গোটা বিষয়টা রাখলেই তো হয়।
Thank you.
আরেকটা প্রশ্ন আছে, আরেকটা। ওই কেন্দ্রীয় অধীনস্থ অ্যান্ড্রুয়েন্স কোম্পানির চা বাগানে শ্রমিকদের বিক্ষোভ এবং প্রধানমন্ত্রীর কাছে তারা বকেয়া বেতন, বকেয়া পিএফ এগুলোর দাবি জানাচ্ছে।
খুব স্বাভাবিক। আমরা তো বলছি যে চা বাগান যে বিস্তীর্ণ এলাকা, চা বাগান, চা শিল্প দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, কাজ করেনি, বঞ্চনা করেছে, শ্রমিক কল্যাণে কিচ্ছু করেনি। যা যা প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার সেগুলো আজকে প্রধানমন্ত্রীকে তো নতুন কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে পুরনো কৈফিয়তগুলো দিতে হবে। কেন কেন? আর যা উন্নয়নের কাজ, একদিকে হচ্ছে চা বাগান, চা ইন্ডাস্ট্রির, অন্যদিকে হচ্ছে চা শ্রমিকদের, তাদের জীবনযাত্রার উন্নয়ন, পারিশ্রমিক। যতটা পারছেন তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তৃণমূল কংগ্রেসের সরকার করছে, তৃণমূল আইএনটিটিইউসি তাদের পাশে আছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো ফলে এইটা বিজেপি চা বাগানের মানুষকে বারবার বিভ্রান্ত করেছে, সেই জন্য তারা ক্ষুব্ধ।